সৃষ্টির মহাজগতের প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নৈসর্গিক রূপ দেখার জন্য মানুষ ছুটে চলেছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা দেখে মানুষের মনে বিস্ময় জাগে। নায়াগ্রা জলপ্রপাত তার মধ্যে অন্যতম। এটি পানি প্রবাহের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তর জলপ্রপাত। বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক মহাবিস্ময়ের নাম। ভ্রমণ পিপাসু সকল প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে নায়াগ্রা জলপ্রপাতটি একটি রোমাঞ্চকর স্থান। নায়াগ্রা জলপ্রপাত নদীর তীরে অবস্থিত হওয়ায় এর নাম রাখা হয়েছে নায়াগ্রা জলপ্রপাত। স্থানীয়ভাবে এটি আঙ্গিয়ারা নামেও পরিচিত। আঙ্গিয়ারার অর্থ জলরাশির বজ্রধ্বনি। নায়াগ্রা জলপ্রপাতের পানির শব্দ এতটাই প্রবল যে অন্য কোনো শব্দ এর কাছে গৌণ। মূলত পাশাপাশি অবস্থিত ছোট বড় তিনটি জলপ্রপাত নিয়ে এই বিশাল জলরাশির সৃষ্টি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাতের হৃদয় ছোঁয়া নৈসর্গিক সৌন্দর্য দেখতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তিন কোটিরও বেশি পর্যটক সমবেত হন। নায়াগ্রা মানুষকে এতটাই মন্ত্রমুগ্ধ করে রাখে যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে জলপ্রপাতের বৈচিত্র্যময় রূপ দেখার পরেও সেখান থেকে আসতে মন চায় না। সূর্যোদয়ের সময় তার এক রূপ, রাতে অন্য রূপ, দুপুরে প্রখর সূর্যের আলোয় আরেক রূপ, গোধূলি লগ্নে আরেক রূপ, আর রাতে যখন চারদিকে আলো জ্বলে ওঠে তখন এ যেন এক স্বপ্নপুরী। সেখানে গেলে যে কারো মনে হতে পারে এই বুঝি আকাশ ভেঙে জগতের সব বৃষ্টি দানব আকারে ধারণ করে সিঁড়ি বেয়ে বেয়ে মাটিতে আছড়ে পড়ছে। স্ট্যাচু অফ লিবার্টি যেমন বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের পরিচিতির চিহ্ন, ঠিক তেমনই আঠারোশো ছিয়াশি সালের আগে নায়াগ্রাই ছিল আমেরিকার প্রধান আকর্ষণ। প্রায় বারো হাজার বছর আগে একাধিক লেকের সমষ্টি the great lake অঞ্চলটি ছিল বরফে আবৃত। সময়ের সাথে সাথে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে বরফ গলতে শুরু করে এবং লেক ইরি ও লেক ওন্টারিও থেকে প্রবাহিত বিপুল পরিমাণ জলরাশি নায়াগ্রাতে পতিত হয়ে এই জলপ্রপাতের সৃষ্টি হয়। গ্রীষ্ম বসন্তে জলরাশি ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং দর্শনার্থীদের ভিড় তখন বেশি হয়। সমগ্র পৃথিবীর মিঠা পানির বিশ ভাগ এই the great লেকে মজুত রয়েছে। সৌন্দর্য ও বিশালতার পাশাপাশি এটি ভয়ঙ্করও বটে। প্রতি মিনিটে চল্লিশ লাখ ঘনফুট পানি প্রবাহিত হয় এই জলরাশিতে। কানাডার অংশ থেকে এই জলপ্রপাতের পুরো সৌন্দর্য উপভোগ করা যায়। বোটে করে খুব কাছ থেকে ঘুরে জলরাশির নিচে পর্যন্ত গিয়ে পুরোটা দেখার ব্যবস্থাও রয়েছে। হেলিকপ্টার রাইডেও উপর থেকে ঘুরে দেখা যায়। প্রতি বছর শীতে এর পানি জমে বরফ হয়ে অল্প পরিমাণে পানি প্রবাহিত হয়। রাতে জলরাশিতে আলোকসজ্জা এক অপার্থিব সৌন্দর্য সৃষ্টি করে। এই জলপ্রপাতের একটি জটিল রহস্য হচ্ছে এর পানি নিচে পড়ে কি হয়, কোথায় যায় তা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বের করতে পারেননি। তবে অনেকের ধারণা এই পানি চক্রাকারে ঘুরে কোনো এক অজানা দিক দিয়ে আবার উপরে যেয়ে নিচে পড়ে।
জলপ্রপাতের দিকে তাকালে একদিকে যেমন ভয়ে বুক কেঁপে ওঠে, তেমনি কিছুতেই এর মোহময় আকর্ষণকে উপেক্ষাও করা যায় না। মূলত এই আকর্ষণই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে টেনে আনে নায়াগ্রাকে ছুঁয়ে দেখার কিংবা তার উপর হেঁটে যাবার এক অদম্য বাসনাকে। আঠারোশো উনত্রিশ সালের অক্টোবরের দিকে স্যাম পেজ নামের এক দুঃসাহসী অভিযাত্রী ঝাঁপ দিয়েছিলেন নায়াগ্রায়। অত্যন্ত আশ্চর্যের বিষয় যে ঝাঁপ দেওয়ার পরও স্যাম পেজ বেঁচে গিয়েছিলেন। স্যামের এই অদ্ভুত কাণ্ড আরও অনেক মানুষকে দুঃসাহসী করে তোলে। কেউ দড়ির ওপর দিয়ে হেঁটে ভয়ঙ্কর এই জলপ্রপাত পার হয়েছেন, কেউ নিজেকে একা ব্যারেলে ভরে নিয়ে ভেসে গিয়েছেন জলপ্রপাতের উত্তাল জলস্রোতের মধ্যে, ব্যারেল সহ আছড়ে পড়েছেন একশো সাতষট্টি ফিট উচ্চতা থেকে। এমনকি আঠারোশো উনষাট থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এরকম উপায়ে যুক্তরাষ্ট্র কানাডায় নায়াগ্রা পার হওয়া একটি নেশায় পরিণত হয়েছিল। নায়াগ্রা জলপ্রপাত কানাডার অন্টারিও প্রদেশের দক্ষিণ পূর্বে ও আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমে আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। ইরি লেকের জলরাশি থেকে সৃষ্ট নায়াগ্রা নদী উৎপত্তিস্থলে দুভাগে বিভক্ত হয়ে বড় অংশটি নায়াগ্রা জলপ্রপাতে এবং ক্ষুদ্র অংশটি আমেরিকান জলপ্রপাতের সৃষ্টি করেছে। নায়াগ্রা জলপ্রপাত দেখতে অশ্বক্ষুরাকৃতির বলে একে হর্সশু ফলসও বলা হয়। কানাডীয় অংশে একশো তিয়াত্তর ফুট ওপর থেকে এবং আমেরিকান অংশে প্রায় একশো ফুট ওপর থেকে নিচে জল পড়ে। নায়াগ্রা জলপ্রপাতের প্রস্থ ছাব্বিশশো ফুট, আমেরিকা অংশে প্রস্থ এগারোশো ফুট। উভয় দিক থেকেই প্রপাত দুটো দেখা যায়। জলপ্রপাতে প্রতি সেকেন্ডে প্রায় পনেরো লাখ গ্যালন পানি নিচে পড়ে, যা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই কেন্দ্র থেকে কানাডা অংশে দুই মিলিয়ন কিলোওয়াট ও আমেরিকা অংশে দুই দশমিক চার মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। জলপ্রপাতের পাশাপাশি পর্যটকেরা ঘুরে আসতে পারবে প্রজাপতির ভাঁড়ে, যেখানে রয়েছে দুই হাজারেরও বেশি প্রজাতির প্রজাপতি। নায়াগ্রা জলপ্রপাতকে ঘিরে সেখানে গড়ে উঠেছে বিশাল বিশাল উচ্চ দালান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং বিনোদনের জন্য রয়েছে Queens Victoria Park, casino, golf club, Niagara Historical Society, Niagara Museum, art gallery, Niagara Aquarium ও জিওলজিক্যাল মিউজিয়াম। আর কেনাকাটার জন্য রয়েছে বড় বড় shopping complex, plaza, supermarket, store, currency exchange centre, তথ্য কেন্দ্র। অনতি দূরে রয়েছে লেক ইরি ও লেক অন্টারিও। ষোলোশো আটাত্তর সালে পাদ্রীদের প্রধান লুইস হেনিপিন নায়াগ্রা জলপ্রপাত দেখতে যান। এর উনিশ বছর পরে তার রচিত বই নভেলি ডেকোভার্ট এ উঠে আসে এই জলপ্রপাতের কথা। এই বই প্রকাশিত হবার পর সতেরোশো সালের দিকে মানুষ এই সম্পর্কে জানতে শুরু করে। মূলত আঠারোশো শতাব্দী থেকে এটি পর্যটন এলাকা হিসেবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা পায়। তখন নদীপথে ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম।
আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে এখানে গড়ে ওঠে সড়ক ও রেল যোগাযোগ। বর্তমানে সড়ক, জল, আকাশ ও রেলপথে নায়াগ্রা জলপ্রপাতে যাওয়ার নিরাপদ ব্যবস্থা রয়েছে। বিশ্বখ্যাত সাহিত্যিক চার্লস ডিকেন্স আঠারোশো একচল্লিশ সালে নায়াগ্রা জলপ্রপাত পরিদর্শন করে বলেছিলেন, পৃথিবীতে কিছু কিছু জিনিস আছে যেগুলো চোখে দেখা যায়, অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, কিন্তু কাউকে এর সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যায় না। ঠিক তেমনই এক প্রকৃতি প্রদত্ত নয়নাভিরাম অপরূপ নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রার হৃদয়কাড়া সৌন্দর্য, মহাবিস্ময়ের সুর প্রকৃতি প্রেমীদের নিত্য আহ্বান করে এবং সেই আহ্বানে সাড়া দিয়ে প্রতি বছর লাখ লাখ পর্যটক সেখানে ভিড়ও করেন।